কই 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 গো গিন্নি, মাছের ঝোলটা আনো।
আনছি গো আনছি, এই নাও।
আজ সেরি কাতলা বুঝলে, স্বাদই আলাদা। দাও দাও দাও, মুড়োটা দাও, মুড়োটা দাও।
বলছি অনেকগুলো টুকরো হয়েছে বুঝলে, রতনের মাই তো এত বড় মাছটা কেটে ধুয়ে দিল, ওর ছেলেটার জন্য কয়েক টুকরো দেব?
এই এই একদম না, খবরদার বলছি গিন্নি, আমি সব গুনে গুনে রেখেছি, একটাও যেন এধার ওধার না হয়। তা রতনের মায়ের মাছ খেতে হয় কিনে খাকে না, এত নোলা কেন?
মরণ, তুমি যে এই বয়সে গান্ডে পিণ্ডে গিলছ, তার বেলা এত তো মাছ তোমার পুকুরে, কয়েক টুকরো কেউ নিলে ক্ষতি কি?
না না না, সে যত মাছই থাক ওরা আমার, আমি ছাড়া ওদের উপর কারো অধিকার নেই বুঝলে।
বলি অত মাছ নিয়ে কি স্বর্গে যাবে?
এই খাওয়ার সময় মাথা গরম করো না তো গিন্নি, ভালো হবে না বলে দিলাম। তুমি খাও না, খাও, খেলে বুঝবে কি স্বাদ।
আমার বইই গেছে, তোমার মাছ তুমি খাও।
আমার মলিমা কেমন আছো? আহা, কি সুন্দর দেখতে হয়েছে তোমাকে। এই নাও খাবার খাও, আমি পুকুর থেকে ঘুরে আসি, তারপর আবার তোমার সাথে গল্প করব, কেমন? তুমি এখন লক্ষ্মী হয়ে থাকো। হ্যাঁ, আয় আয় আয়, আজ মুড়ি এনেছি তোদের জন্যে, আয় আয় খাবি, আয় আয়। এই এই, কে কে আমার পুকুরের পাশে ঘুরঘুর করছিস? কে কে?
না জেঠু, আমরা তোমার মাছ দেখছি। তুমি রোজ কত যত্ন নিয়ে খাওয়াও, কত ভালোবাসো।
হ্যাঁ, ওরা আমার প্রাণ, এই মাছদের না দেখলে আমার চলে না। আর আমার মলিকে তো দেখিসনি, যেমন সোনার মতো রং তেমনি স্বভাব, একেবারে সোনার টুকরো মেয়ে আমার। কিন্তু তোদের মতলব কি বলতো?
না না, কোনো মতলব নেই, আমরা তো তোমার কাছেই যাচ্ছিলাম জেঠু।
আমার কাছে? তা হঠাৎ আমার কাছে কি দরকার শুনি?
ওই যে ওপাড়ার বংশী কাকু আছে না, তার মেয়ের মুখে ভাত, তাই বলছিলাম তোমার পুকুর থেকে একটা মাছ দেবে জেঠু।
আমার আদরের মাছ আমি এখন বংশীকে দিতে যাবো কোন দুঃখে? এই জন্যই বলি এই সকাল থেকে এখানে ঘুরঘুর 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 কিসের? যা যা, ভাগ ভাগ বলছি এখন। আল্লাহদের শেষ নেই আর কি।
দাও না জেঠু, দাও না। বংশী কাকা গরিব মানুষ, এত বড় মাছ কেনার ক্ষমতা নেই। তোমার পুকুরে তো কত মাছ, একটা দিলে কি হবে?
আহ, আবদার দেখে আর বাঁচি না। আমার পুকুরে আমার আদরে বড় করা মাছ আমি এখন লোককে খাওয়াবো কেন রে? বংশীকে মাছ কিনে খেতে বল, ক্ষমতা নেই, মেয়ের মুখে ভাতের শখ, আর হাপাতের দল সব।
তুমি খুব বাজে জেঠু, নিজে তো ওই মাছগুলোকে খাও, তখন ভালোবাসা যায় কই? মছলীবাবা একটা, গায়ে মাছের গন্ধ।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা, আমাকে গালিগালাজ করছিস? যা ভাগ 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 এখান থেকে। আমার মাছ আমি দেব না, ব্যাস, যা ভাগ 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 ভাগ।
তোর কি দরকার ছিল জেঠুকে এসব বলার? একটু ভালো করে কথা বললে হয়তো একটা মাছ দিয়েও দিত।
ছাই দিত। সবাই কি আর মছলীবাবা সাধে বলে? হাড় কিপটে বুড়ো, এত মাছ তবুও একটা প্রাণে ধরে দিতে পারে না, আবার তাদের জন্য কত ভালোবাসা।